আসসালামু আলাইকুম, Tuna Tunir ঘরে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক স্বাগতম। ঝটপট কম সময়ে খুবই সহজেই রান্না করে নিতে পারবেন এরকম একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর সেটা হচ্ছে ঝিঙা দিয়ে ডাল। ঝিঙা ডাল যে কোনো ডাল দিয়ে রান্না করা যাবে, তবে আমার বাসার সবাই মুগ ডাল দিয়ে পছন্দ করে, এই জন্য আমি মুগ ডাল দিয়ে রান্না করব আজকে। আমি ডালটাকে প্রথমে খুবই অল্প আঁচে একটু ভেজে নিয়েছি, একদম পুড়িয়ে ফেলবেন না, হালকা করে ভাজবেন। তারপর খুব ভালো করে ধুয়ে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে সেদ্ধ চড়িয়ে দিয়েছি। যখন এভাবে বলক উঠে যাবে তখন সাইডের যে ফেনাটা আছে ফেনাটা ফেলে দিবেন। এ পর্যায়ে দিতে হবে 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ রসুন কুচি, 7-8টি কাঁচামরিচ ফেড়ে একটা তেজপাতা, আর দিতে হবে স্বাদ মতো লবণ। দিয়ে দেওয়ার পর চামচ দিয়ে একটু মিশিয়ে নিতে হবে। মেশানোর পরে দিয়ে দিতে হবে হলুদ, মরিচ, ধনিয়া জিরা, খুবই অল্প করে। হলুদের গুঁড়া দিলাম হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, জিরার গুঁড়া হাফ চা চামচ, আর সামান্য একটু মরিচের গুঁড়া, যেহেতু কাঁচামরিচ দিয়েছি এজন্য আমি কম করে দিলাম। এবার নেড়েচেড়ে মিশিয়ে সেদ্ধ হয়ে যখন পানিটা সমান সমান হয়ে একদম থকথকে হয়ে যাবে তখন ফিরে আসব। দেখুন ডালটা কিন্তু আমি চেক করে নিয়েছি, একদম সেদ্ধ হয়ে গেছে আর কীরকম থকথকেও হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিতে হবে ঝিঙা। এখানে আমি বড় সাইজের 3টা ঝিঙা কেটে ধুয়ে তারপরে দিয়ে দিলাম। এবার একটু কষিয়ে নিতে হবে ডালের সাথে, খুব বেশি কিন্তু কষানো যাবে না। আর ঝিঙা থেকে কিন্তু প্রচুর পানি বের হয়, দেখেন অনেক পানি কিন্তু বের হয়েছে। আমি সামান্য আর একটু পানি দিয়ে দিলাম। আমি খুব বেশি পাতলা করব না, এই ডালটা কিন্তু একটু ঘন খেতেই ভালো লাগে। তো নেড়ে চেড়ে আমি ঢেকে দিচ্ছি আবারও। যখন ঝিঙাগুলি প্রায় সেদ্ধ হয়ে আসবে তখন দিয়ে দিতে হবে 5-6টি কাঁচামরিচ। কাঁচামরিচের মুখের সাইডটা আমি একটু ফেলে দিয়েছি। এবার নেড়ে মিশিয়ে 5 মিনিট জাল করব ঢেকে, তারপর ফোড়ন দিয়ে দিতে হবে। তো 5 মিনিট পরে একটা ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। আর এখানে নিয়েছি 1 টেবিল চামচ রসুন কুচি, 1.5 টেবিল চামচ পেঁয়াজ কুচি, 3টি নিয়েছি শুকনা মরিচ, সামান্য একটু নিয়েছি জিরা, আস্ত জিরা। তো প্রথমেই তেলের ভিতরে দিয়ে দিতে হবে 3টি শুকনা মরিচ। মরিচটাকে তেলের ভিতরে কিছুক্ষণ ভেজে দিয়ে দিতে হবে রসুন কুচি আর পেঁয়াজ কুচি। এবার রসুন আর পেঁয়াজটাকে বাদামি কালার করে ভেজে নিতে হবে। যখন এরকম বাদামি কালার হয়ে যাবে তখন জিরাটা দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ একটু নাড়বেন, দেখবেন জিরাগুলি ফুটে উঠতে থাকবে। তখনই ডালের ভিতরে ফোড়নটা দিয়ে মিশিয়ে নিতে হবে। আর উপর দিয়ে দিয়ে দিতে হবে ধনিয়া পাতা কুচি। ব্যাস, রান্নাটা কিন্তু একদম কমপ্লিট। গরম গরম ভাত, রুটি, পরোটার সাথে খেতে দারুণ ভালো লাগবে। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন, প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন, আমার পাশেই থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, পেজটাকে ফলো দিয়ে একটা লাইক দিয়ে দেবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।